অবশেষে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি।
So finally good morning everyone and hi, welcome back to my new daily vlog. আবার একটা ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এই মুহূর্তে সময় বলছে 11টা বেজে 15 মিনিট, আর দেখতে পাচ্ছ পুরোপুরি একদম রেডি হয়ে গেছি। আর আজকে যাচ্ছি তৌফিককে নিয়ে আসতে, কারণ তৌফিক পরীক্ষা আজকে শেষ, ওকে আবার হোস্টেল থেকে বাড়ি নিয়ে আসতে হবে, মানে ওর যত লাগেজগুলো আছে সেগুলো নিয়ে আসতে হবে। তো চলো গাইস, একদম তোমাদের সাথে দেখা হচ্ছে ডোমকলে, ততক্ষণ তোমরা সাথেই থেকো।
গাইস অবশেষে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, কারণ জানি না গাড়ি কখন আসবে, তো গাড়ির অপেক্ষায় বসে আছি। তো চলো কখন গাড়ি পাই দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সো ফাইনালি গাইস পৌঁছালাম ডোমকলে, আর এখান থেকে গাড়ি ধরবো, ধরে একদম যাবো জলঙ্গি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি পৌঁছালাম আমাদের সেই সতীর্ষা মোড়ে স্কুলের ওখানে। ভাগ্নে একটা সময় পরীক্ষা শেষ, মানে একটা 10-15-তে হয়তো বের হবে আর কি। তো তখন দেখা হবে আমাকে, কারণ গেটের সামনে দেখা করতে হবে, কারণ আমি এসেছি সেটা তো আর জানে না, আর ওটাই হচ্ছে ব্যাপার। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর ভাগ্নের জন্য নিলাম কিছু ফল নিলাম, তো তোমাদের সঙ্গে একদম গেটে গিয়ে দেখা হচ্ছে। তো দেখি ভাগ্নেকে দেখা পাওয়া যায় কি। তো চলো গাইস। গাইস অবশেষে পেলাম আমাদের তৌফিককে। এক্সাম কেমন হলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো, আলহামদুলিল্লাহ। তো এক্সাম যেহেতু শেষ, এখন হবে একটু চিল হবে, তাই তো? হ্যাঁ, ওকে। তো দেখা হলো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ভাগ্নে আবার ও মারুতি করে ও ওদের হোস্টেলে চলে যাবে, আমি পাবলিক গাড়িতে করে যাব, আর একটু জলঙ্গির বর্ডারের দিকে যাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর।
গাইস এখন তৌফিক চলে যাচ্ছে ওই মারুতি করে, ও যাবে হোস্টেলে। হোস্টেলে গিয়ে ওর যত লাগেজ আছে।
গাইস অবশেষে পৌঁছে গেলাম ভাগ্নের হোস্টেলে, আর এটাই ছিল ভাগ্নের হোস্টেল। আর এখান থেকে যত লাগেজ আছে সেগুলো নিয়ে বাড়ি, তারপর বাসে চাপলাম আর বাসে করে বাড়ি ফিরছি। জানালা দিয়ে বাইরেকার দৃশ্য দেখতে আলাদাই মজা লাগে, এ এক অন্য রকম অনুভূতি।
গাইস অবশেষে জলঙ্গি থেকে ডোমকল পৌঁছে গেলাম।
তো গাইজ শুভ সন্ধ্যা, ঘড়ির সময় এই মুহূর্তে 6টা বেজে 5 মিনিট, আর এখন বোনের বাড়ি থেকে আমি যাচ্ছি বাড়ি। তো চলো গাইজ তোমাদের সাথে একদম কথা হচ্ছে বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করব। তো বন্ধুরা অবশেষে ফাইনালি পৌঁছালাম বাড়ি, আর ঘড়িতে বাজে এখন 7টা বেজে 23 মিনিট। তো আজকের ভ্লগটা এ পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো আর ওকে গুড নাইট।